চাউমিন চাউমিন চাউমিন, এক থালা ভাত যদি খাওয়া হয়ে যায়, তারপরও যদি চোখের সামনে এরকম টেস্টি টেস্টি চাউমিন থাকে, তবে না খেয়ে থাকাই যায় না। তার উপর যদি চাউমিনটা এইভাবে বানানো যায়। ফার্স্ট এই চাউমিনটা সেদ্ধ করে নিলাম নুন আর তেল দিয়ে। এরপরে গোলমরিচ আর নুন দিয়ে চিকেনটা ভেজে নিচ্ছি। শুধু চিকেন না, চিংড়ি মাছ, ডিম সব কিছু একবারে ভরে ভরে দেবো। আজ আমি তোমাদের সাথে গার্লিক মিক্স চাউমিনের রেসিপি শেয়ার করছি। এটা খেতে অসম্ভব সুন্দর হয়, না বানালেই কিন্তু মিস করবে। এবারে অল্প তেল দিয়ে দিলাম আর অনেকটা পরিমাণে রসুন কুচি, লঙ্কা কুচি, গাজর আর পেঁয়াজ হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর সেদ্ধ করা চাউমিনটাও দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে আলগা হাতে ভেজে নিচ্ছি যাতে চাউমিনটা কেটে না যায়। এরপরে ভেজে রাখা ডিম, চিকেন, চিংড়ি মাছ সবগুলো দিয়ে দিলাম আর একটা প্যাকেট চাউমিন মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই চাউমিনটা সাদাই রাখবো যাতে দেখতে খুব সুন্দর লাগে, আর ছোট থেকে সাদা চাউমিনের প্রতি তো একটা আলাদাই ভালোবাসা কাজ করে। এবারে গরম গরম পরিবেশন করে দিলাম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।